ছিল মা ধরাসতী মা, সেই চরণ দুখানি কিছু দিয়ে মুছিয়ে দেবে তাও ছিল না। কি করছে? তার কেশ দিয়ে তাদের সেই অতিথি ঠাকুরদের চরণ দুখানি মুছে দিচ্ছে।
হরি বল হরি বল হরি বল।
আরো মনে মনে সংকল্প করছে, হে ঠাকুর, তুমি আমায় এতই গরিব করেছো, আজ আমার গৃহে কেউ আসে না, অতিথি তো দূরের কথা। তাই আজ কৃপা করে যখন আমার গৃহে অতিথি ঠাকুর এসেছে, আমি আজ কিছুতেই অতিথি বৈমুখ হতে দেব না। তাই হে ঠাকুর, আমি তোমার কাছে প্রতিজ্ঞা করলাম, আজ আমি যেমন করেই হোক অতিথি সেবা দেব, তাতে আমার প্রাণ চলে যায় যদি তাও যাক। তাই ধরা মা এমন সময় সেই অতিথিরূপী নারায়ণ মাকে ডাক দিয়ে বলছে, মা, ও মা, আমাদের যে বড় ক্ষুধা পেয়েছে, আমাদের কিছু খেতে দাও না, আমরা বড় ক্ষুধার্ত, বড় ক্লান্ত। ধরাসতী মা এমন বলছে, বাবা একটু সহ্য করো বাবা, আমার স্বামী তন্দুল ভিক্ষায় গেছে, সে এক্ষুনি চলে আসবে, সে আসা মাত্রই আমি তোমাদের তন্দুল রন্ধন করে সেবায় দেব। তাই ধরাসতী মা আমার অস্থির হয়ে উঠেছে, একবার গৃহে যাচ্ছে, একবার বাইরে আসছে, আর বলছে মা আর থাকা যাচ্ছে না, তাই পথে ছুটে ছুটে যাচ্ছে, কই দেখি আমার স্বামী কত দূর। এমন সময় ভগবান আমার নারদ মুনিকে আদেশ করলো, নারদ যাও, তুমি ওই দ্রোণের ঝুলি থেকে সমস্ত তন্দুল হরণ করে নাও। তাই বাবা নারদ মুনি ভগবানের আদেশ পেয়ে সমস্ত তন্দুল হরণ করে নিল। এমন সময় ধরাও আমার ছুটতে ছুটতে দ্রোণর কাছে এসে বলছে, দাও স্বামী, ওই তন্দুল এনেছো, দাও আমার, আমাদের গৃহে যে আজ দুজন অতিথি ঠাকুর বসে আছে, তাড়া করে দাও, আমি রন্ধন করব, তারপরে তো তাদের সেবায় দেব। বলছে হ্যাঁ ধরা, আমাদের গৃহে আজ অতিথি এসেছে, এই দেখো আমি তন্দুল পেয়েছি। যেই ঝোলাখানি মায়ের হাতে দিয়েছে, দেখে একটি মাত্র তন্দুল তাতে নেই। বলছে স্বামী তুমি আমায় মিথ্যা বললে। বলছে বিশ্বাস করো ধরা, আমি তন্দুল পাঁচবারই ঘুরে পাঁচ মুষ্টি তন্দুল পেয়েছিলাম, কিন্তু কখন জানি এই ছিদ্র দিয়ে সমস্ত তন্দুল পড়ে গেছে।
এ কি লীলা তোমার বোঝা তো যায়।
ধরাময় আমার দ্রোণকে বলছে, যাও স্বামী যাও, আরেকটি বার যাও, যদি কেউ আরেক মুষ্টি তন্দুল দেয় আমি তাই রন্ধন করে অতিথি ঠাকুরদের সেবা দেব। দ্রোণ বলছে, ধরা আমি তো একবার গেছি, আমাকে আর কেউ দেবে না, তুমি যাও এবার। তাই ধরাময় আমার আর বিলম্ব না করে নগরে বেরিয়ে পড়ল। কেমন করে না ভিক্ষা চাইছে, ভিক্ষা দাও ভিক্ষা দাও, ভিক্ষা দাও।
কে আছো দ্বারে? ভিক্ষা দাও, ফিরায় না, ফিরায় না ভাগা কিঞ্চন গো।
কই, তোমরা কি কেউ গৃহে আছো? আমায় এক মুষ্টি তন্দুল দাও। আমার গৃহে যে দুজন অতিথি ঠাকুর বসে আছে, আমি তাদের সেবা দেব। কৃপা করে তোমরা আমায় এক মুষ্টি তন্দুল দাও। বাবা কারো গৃহে যাচ্ছে, কেউ সম্মুখে দরজা বন্ধ করে দিচ্ছে, কেউ বা বলছে তোরা কি ব্যবসা খুলে বসেছিস, একবার তোর স্বামী আসছে, একবার তুই আসছিস। আবার কারো দরজায় গেল বাবা, কেউ চুলের মুষ্টি ধরে মাটিতে ফেলে দিল, মাটিতে। তাই বলছে বাবা, ধরা মার বুকে আর সহ্য ক্ষমতা নেই। বলছি এই জীবন থাকতে আমি আর বোধহয় অতিথি ঠাকুরদের সেবা দিতে পারবো না, তাই আমার এই জীবন রেখে আর কোনো কাজ নেই, আমি এই জীবন ত্যাগ করব। তাই মা ছুটতে ছুটতে নদীর পাড়ে এসে দাঁড়ালেন। আবার নদীর পাড়ে এসে দাঁড়ালে কেমন শব্দ হয় গো? না শোষো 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 করে বাতাস বয়, তাই তো? আজ নদীর পাড়ে যেমন আওয়াজ হচ্ছে, ধরা মায়ের বুকের ভেতরে তার দ্বিগুণ আওয়াজ হচ্ছে। এই জীবন রেখে আমার কোনো লাভ নেই। তাই যেমনি মা সেই নদীর জলে ঝাঁপ দেবে, ভগবান দেখলেন না না, আজ আমার ভক্ত যদি অপমৃত্যু বরণ করে তবে যে আমার কলঙ্ক হবে। তাই ভগবান আমার ছোট্ট একটি বালকের রূপ এসে মায়ের অঞ্চলখানিতে বলছে, মা কি করছো তুমি? তুমি জানো না আত্মহত্যা যে মহাপাপ, তুমি কি জানো না? বলছে আমায় ছেড়ে দে বাবা, তুই জানিস না আজ আমার সাথে কি হয়েছে। আজ কি হয়েছে জানিস? আমার গৃহে দুজন অতিথি ঠাকুর বসে আছে, আমি তাদের কিছুতেই কোনো প্রকারে তাদের কিছু সেবা দিতে পারি না, তাই আজ আমি এই জীবন আর রাখবো না। বলছে মা এই কথা, তুমি এক্ষুনি পথ দিয়ে চলে যাও, দেখো ওই তেমাথার মোড়ে এক মুদি দোকানি বসে আছে, তুমি যা চাইবে তাই তোমায় দেবে। তাই ধরা মায় আর কিছুক্ষণ বিলম্ব না করে ছুটতে ছুটতে মুদির দোকানের কাছে এসে বলছে, দাও না আমায় কিছু তন্দুল দাও তাড়া করে, আমার গৃহে যে অতিথি ঠাকুর বসে আছে।
রাধে।
তাই সেই দোকানি এসে বলছে, মাগো আমি যে তন্দুল দেব তো তুমি কড়ি এনেছো তো? যে মা বলছে, মোদি আমি তন্দুল আমি কড়ি কোথায় পাবো? আমি যে ভিখারিনী, আমার বেশ দেখে কি তুমি কিছু বুঝতে পারছো না?
হরি বল।
বলছে, মোদি কড়ি ছাড়া কি আর কোনো প্রকারে তুমি আমায় কিছু তন্দিল দিতে পারবে না? বলছে, মাগো আমি দেব তোমায় তন্দুল, তবে আমাকে এমন একটি জিনিস দিতে হবে সেটা আমি তোমার কাছ থেকে চাইব। বলছে, দোকানি আমার কাছে যদি এমন জিনিস থাকে তোমাকে দেবার মতো, তা আমি অবশ্যই দেব। বলো দোকানি কি চাও তুমি? বলছে, মা এমন ভাবে বললে তো হবে না, তোমায় ত্রিসত্যি অঙ্গীকার করতে হবে। তাই ধরা মা আমার বিলম্ব না করে বলছে, মোদি আমি তোমায় ত্রিসত্যি অঙ্গীকার করে বলছি, সত্যি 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 তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব। তাই সেই মোদি দোকানি বলছে, মাগো তোমার ওই বাম স্তন কর্তন করে তুমি আমায় দাও। মোদি এই দেহ তো আমার নয়, যেই দিন আমি এই পৃথিবীতে এসেছিলাম আমার এই দেহের অধিকারী কে ছিল জানো? না আমার পিতা। তারপরে যখন আমার পিতাই আমায় আমার স্বামীর হাতে অর্পণ করলো, আমার এই দেহের মালিক হলো আমার স্বামী। তাই তুমি একটু দাঁড়াও মোদি, আমি আমার স্বামীর কাছ থেকে একটিবার আজ্ঞা নিয়ে আসি। তাই ছুটতে ছুটতে ধরা মা আমার দ্রোণের কাছে এসে আছাড় খেয়ে পড়লেন, স্বামী স্বামী আমি তন্দুল পেয়েছি স্বামী, কিন্তু একটি মাত্র শর্ত। কি শর্ত বলো ধরা? স্বামী আমি যে তন্দুল পেয়েছি, মোদি বলেছে তুমি যদি তোমার বাম স্তন কর্তন করে আমায় দিতে পারো তবে আমি তোমায় তন্দুল দেব, নয়তো নয়। তাই দ্রোণ আমার কি বলছে যে ধরা, এই দেহ মাটির দেহ, নৎসর দেহ, এই দেহ পচা দেহ, এই দেহর গৌরব করো না। তাই তুমি এক্ষুনি যাও, তোমার এই দেহর বদলে যদি আমরা আজ অতিথি ঠাকুরদের সেবা দিতে পারি।